অনলাইনে বিক্রি করা সিক্রেট নখের মেহেদির রেসিপি যা আজ পর্যন্ত কেউ শেয়ার করেনি। এক ফোঁটাও mehendi গুঁড়া ব্যবহার করবো না, শুধুমাত্র ময়দা দিয়ে এই নখের mehendi আজকে তৈরি করে দেখাবো। আপনার নখে এর কালার থাকবে ১ বছরের মতো গ্যারান্টি দিচ্ছি, শুধুমাত্র স্কিপ না করে আজকের video টা দেখুন। আপনি সেম ভাবে তৈরি করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন এই রেসিপিটি দেখে। 150 টাকা খরচ করে 5000 টাকার বেশি mehendi আপনি তৈরি করতে পারবেন। আজকের video তে টোটাল খরচ সহ আমি বলে দেবো, সো প্লিজ ধৈর্য ধরে video টি দেখতে হবে। সো এখানে আমি নিয়েছি গুড়, কত টাকার গুড় কিনেছি এবং কতটুকু গুড় নিয়েছি একটু পরেই বলছি। তো এখানে আমাদের গুড় নিতে হবে, অবশ্যই কিন্তু গুড়টাই নিতে হবে। যারা প্রফেশনালি সেলের জন্য mehendi সেল করে বা হাতে ব্যবহার করে তারা কিন্তু গুড়টাই ব্যবহার করে। একবার ব্যবহারে কালারটি কতটা সুন্দর আসে সেটা কিন্তু video র শুরুতেই দেখেছেন এবং সেম কালার হবে এবং মনে হবে যে আপনি mehendi হাতে দিয়েছেন। গুড়টাকে গ্রেটারে ভালো করে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ভাবে গুঁড়ো করে নিতে পারেন। পাতলা গুড় নিলে কিন্তু হবে না, এই গুড়টাই কিন্তু নিতে হবে এবং যে কোনো ব্র্যান্ডের গুড় নিতে পারেন। এখানে যে আপনি দামি গুড়টা ব্যবহার করবেন এমনটা নয়, যে কোনো গুড় আপনি ব্যবহার করবেন, সেটা যত কম দামের হোক না কেন সেটাও আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এখানে নিচ্ছি চিনি এবং যারা প্রফেশনালি তৈরি করতে চান সেল করার জন্য আমি একদম পারফেক্ট মাপটাই একটু পরে বলে দেব। সবকিছু পরিমাপ কিন্তু ঠিক থাকতে হবে। এবং এখানে নিয়েছি চা পাতা, আর আমাদের প্রয়োজন হবে কফি। কিন্তু সত্যি কথা বলতে আমি কিন্তু কফিটা একদমই ব্যবহার করব না। অনেকেই বলবে কফিটা দেওয়ার জন্য, কিন্তু আপনারা যদি কফিটা দেন আপনাদের খরচটা অনেক বেশি পড়ে যাবে, কারণ কফির দাম অনেক বেশি। খোলা যদি কফি আপনার কাছে থাকে বা কম দামি কফি থাকে সেটা আপনি ব্যবহার করতে পারেন ভালো, কিন্তু কফিটা যে দিতেই হবে এর কোনো ধরাবাঁধা নিয়ম নেই। সবকিছু ভালো করে মিশিয়ে দিতে হবে এবং সবকিছু যে ভালোভাবে মিশে যায় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এর মধ্যে চা পাতাটাও দিয়ে দিলাম, সুন্দর করে মিশিয়ে নেব। এখন আমি পরিমাপ বলে দিই আর খরচটা একটু পরে বলছি। এখানে আমি নিয়েছি 250 গ্রাম গুড়, আর চা পাতা নিয়েছি এক প্যাকেট মানে 100 গ্রাম, আর চিনি নিয়েছি 250 গ্রাম। এটা দিয়ে কিন্তু আপনার অনেক টাকার mehendi তৈরি হবে। সো যারা একবার ইউজ করার জন্য তৈরি করতে চান তারা হাফ নিতে পারেন, তবে আপনি ফ্রিজে রেখে স্টোর করে 1 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সেই টিপসটাও আমি একটু পরে দিচ্ছি। আপনারা দেখেছেন মাঝখানটা ফাঁকা করে আমি কিছু একটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো স্টোন এখানে বসিয়ে দিতে পারেন। মাঝারি সাইজের একটি স্টিলের বাটি বসিয়ে দিয়েছি, আপনারা যে কোনো বাটি দিতে পারেন, তবে সেটা যেন হিট প্রুফ হয়। উপরে আর একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এমন একটি কড়াই বা বাটি উপরে বসাবেন যেটা দেওয়ার পরে যেন ভেতরে বাতাস প্রবেশ না করতে পারে। আমরা যে প্যানের মধ্যে চা পাতা চিনি এগুলো রেখেছি সেটার মধ্যে যেন বাতাস না ঢোকে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। এই যে উপরে পানিটা দিয়েছি না, এটা কিন্তু বাষ্প হয়ে ভেতরে পানি টপ টপ করে পড়বে, মানে ফোঁটা ফোঁটা করে ভেতরে পানি জমাবে। যে বাটিটা রেখেছি সে বাটিতে জমা হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেছি এবং অপেক্ষা করবো 25 থেকে 30 মিনিট। 30 মিনিট পরে কিন্তু চুলাটা অফ করেছি, কিন্তু যখন পানি ঠান্ডা হয়ে গিয়েছে এবং কড়াই ঠান্ডা হয়ে গেছে তারপর ঢাকনাটা উঠিয়েছি। তার মানে হচ্ছে চুলার জাল অফ করে আমি 2 ঘন্টার জন্য রেখে দিয়েছি, তারপর ঢাকনা উঠিয়েছি। কোনোভাবে বাটিটা কাত হয়ে গিয়েছে এবং নিচের যে মিশ্রণটা সেটা উপরে উঠে গিয়েছে, তবে ভয় পাবার কারণে ছাঁকনি দিয়ে ছেঁকে আমি পানিটুকু নিয়ে নেব। mehendi তৈরি করার জন্য এই পানিটি কিন্তু মেইন উপাদান এবং এখানে কিন্তু কোনো mehendi পাতা ইউজ করা হবে না। কথা হচ্ছে কড়াইয়ের 12টা বাজবে। হ্যাঁ, যারা প্রফেশনালি বারবার তৈরি করবেন কড়াইয়ের 12টা বাজবে। mehendi তৈরি করার জন্য আলাদা প্যান আপনাকে ব্যবহার করতে হবে। যে কোনো কড়াইতে কিন্তু তৈরি করতে পারবেন, তবে সেটা যেন আধা পুরানো বা পুরানো কড়াই হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আমি জাস্ট একবার ব্যবহার করার জন্য অল্প একটু তৈরি করবো, এই জন্য অল্প একটু পানি নিয়েছি, মেহেদির পানিটা নিয়েছি। আর এখন দিয়ে দিলাম ময়দা। আমি এখানে ময়দাটাই নিয়েছি, আপনারা চাইলে আটা নিতে পারেন, সমস্যা নাই। এখন ভালো করে মেশাবো আর অল্প অল্প করে কিন্তু ময়দাটা দিতে হবে। আর এর মধ্যে কিন্তু এক ফোঁটা পানি ব্যবহার করা যাবে না। ধৈর্য ধরে ভালো করে মেশাবেন এবং স্মুথ একটা পেস্ট তৈরি করবেন। এর মধ্যে কোনো লাম্পস বা দানা ভাব না থাকে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। এরপর আমাদের প্রয়োজন হবে মেহেদির কোন। যারা সেল করবেন তাদের প্রয়োজন হবে মেহেদির কোন। এছাড়া কিন্তু আপনারা চাইলে চামচ দিয়ে বা হাত দিয়ে নখে লাগাতে পারেন। এরকম শীট কিনতে পাওয়া যায়, নিউ মার্কেটে আপনারা পেয়ে যাবেন। এবং আমি কোন তৈরি করে নিয়েছি। অনেকেই বলবেন এটা হাতে ব্যবহার করা যাবে কিনা, মেহেদির মতো অবশ্যই ব্যবহার করা যাবে, কিন্তু এটা নখের mehendi, কিন্তু হাতের mehendi না। যাদের সেন্সিটিভ স্কিন তাদের স্কিনে কিন্তু প্রবলেম হতে পারে। আমি বলবো এটা হাতে ব্যবহার করার কোনো দরকার নেই, এটা নখের mehendi, আপনি নখেই ব্যবহার করুন। কেউ যদি চান কুচকুচে কালো কালার করবেন সেটাও কিন্তু পারবেন, শুধুমাত্র সারা রাত একটু নখের উপরে রেখে দেবেন। একবার দেওয়ার পরে দেখবেন পরের দিন কত কালার ডিপ কালার হয়ে গেছে। এবং এই বাকিটুকু মিশ্রণ আমরা নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবো। অসংখ্য বার কিন্তু আপনি হাতে এটা ব্যবহার করতে পারবেন। শুধু বের করবেন, আবার একটুখানি বের করে mehendi তৈরি করে আবার ফ্রিজে রেখে দেবেন। মেহেদিটা যখন নখে শুকিয়ে যাবে এরকম র্যাপিং পেপার বা কাগজ দিয়ে মুড়িয়ে সারা রাত রেখে দিতে পারেন। প্রথমবার ব্যবহারে কত সুন্দর একটা কালার আসে, যার দেখেন এটা কিন্তু প্রথম কালার। এরপর যখন এই কালারটা আমি রেখে দেব আরো ডিপ কালার হবে। এখন খরচটা বলে দিচ্ছি। 55 টাকার গুড় নিয়েছি, 50 টাকার চা পাতা নিয়েছি, 35 টাকার চিনি নিয়েছি, 5 থেকে 10 টাকার মতো ময়দা, টোটাল 150 টাকা খরচ হয়েছে। 150 টাকা দিয়ে আপনি 30 থেকে 40টার উপরে কোন তৈরি করতে পারবেন। একটা কোনের প্রাইস 110 টাকা। তাহলে চিন্তা করেন আপনি কত টাকা সাশ্রয় করলেন। এখন আপনি এই বিজনেসটা স্টার্ট করবেন কি করবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কোথায় বসে video টি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।